আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, স্বদেশ কিংবা বিদেশে, সকলকে জানাচ্ছি আজকে লাইভে সুস্বাগতম। যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে জানাচ্ছি অগণিত শুকরিয়া। যারা নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাদের জন্য থাকবে অফুরন্ত দোয়া ও ভালোবাসা। আজকে শুরু হচ্ছে এক নজরে কোরআন থেকে সূরা আম্বিয়া। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনা এটি ৭৩তম সূরা। এর আগে সূরা ইব্রাহিম ও পরে সূরা মুমিনুন নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ, বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ২১ নং সূরা। এর আগে আছে সূরা তহা এবং পরে আছে সূরা হজ। এক নজরে সূরা আম্বিয়া মাক্কি যুগের শেষ দিকে নাজিল হয়েছে। সূরা নম্বর ২১, আয়াত সংখ্যা ১১২। এটি মাক্কি অর্থাৎ মক্কা অবতীর্ণ হয়েছে। নামের রহস্য, আম্বিয়া শব্দটি নবী শব্দের বহুবচন, যার অর্থ সংবাদদাতা, বার্তাবাহক, নবী। এই সূরার ৫১ থেকে ৯১ নং আয়াত পর্যন্ত অতীতের নবী রাসূল ও তাদের উম্মতদের কর্মপন্থা পর্যালোচনা করা হয়েছে। তারপর ৯২ থেকে ৯৪ নং আয়াতে বলা হয়েছে যে সকল মানুষ মূলত একই উম্মাহ, সুতরাং তাদের উচিত সেই ঐক্য ধরে রাখা, অর্থাৎ সকল নবী রাসূলকে সত্য বলে স্বীকার করা এবং আল্লাহকে একমাত্র রব মেনে কেবল তার গোলামি করা। সেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আম্বিয়া বা নবীগণ। ফাহিম কোথায় গিয়েছে? ফেসবুকে। মেজর থিম ১, কিয়ামত ঘটার সময় খুব নিকটে। কিয়ামত ঘটার সময় খুব নিকটে। ২, আগের জাতিগুলো থেকে শিক্ষা গ্রহণ। ৩, কিয়ামত ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনয়ন।
সূরা শুরু থেকে শেষ সম্পর্ক। এই সূরার শুরুতে আল্লাহ বলেন, মানুষের হিসাব দেওয়ার সময় ঘনিয়ে এসেছে, অর্থাৎ কিয়ামতের ব্যাপারে মানুষকে সতর্ক থাকতে ও প্রস্তুতি নিতে বলা হলো। আর এর শেষে বলা হয়েছে, কিয়ামত বাস্তবায়িত হওয়ার কথা সত্য ওয়াদা অচিরেই বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। জালাল উদ্দিন কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আসার জন্য, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, লাইক করার জন্য ধন্যবাদ, শুক্রিয়া, শুক্রান জাজিলা। এ সূরার আগের সূরা হলো সূরা তহা, যার শেষ দিকে বিচার দিবস সম্পর্কে কাফিরদেরকে ভয় দেখানো হয়েছে, শোনানো হয়েছে কঠোর হুঁশিয়ারি, তুমি বলে দাও সবাই অপেক্ষা করছে, সুতরাং তোমরাও অপেক্ষা করো। আর সূরা আম্বিয়া শুরু করা হয়েছে সেই বিচার দিবস ঘনিয়ে আসার বিষয়ে আলোচনার মধ্য দিয়েই। শানে নুজুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়া শুরু করলেন, আর মুশরিক নেতারা শুরু করলো রাসূলের বিরোধিতা। এই দুই পক্ষের দ্বন্দ্বের কথা উঠে এসেছে এই সূরাতে। মুশরিকরা রাসূলের বিরোধিতা করতে গিয়ে নানা অমূলক কথা বলতো, সেই সাথে তুলে ধরত নানা সংশয়, সন্দেহ ও আপত্তি, আর সেগুলো দিয়ে অন্যান্য মানুষকে রাসূলের থেকে দূরে সরিয়ে রাখত। এই সূরাতে তাদের ওসব ভ্রান্ত যুক্তির জবাব দেওয়া হয়। তারা রাসূলের ব্যাপারে যে চক্রান্ত করছে সে সম্পর্কে তাদেরকে সাবধান করে দেওয়া হয়। তার বিরোধিতা করলে ফল যে সুন্দর হবে না, এ বিষয়টিকে আল্লাহ জোর দিয়ে বুঝিয়ে দেন। আগেকার জাতিগুলোর ইতিহাসও তুলে ধরা হয়েছে এখানে। তাদের নবীরাও যে বাকি সকলের মতো মানুষ ছিলেন সেটি পরিষ্কার করে বলা হয়েছে। তাই তোমাদের নবীর মধ্যেও মানবীয় বৈশিষ্ট্য থাকবে, এটাই স্বাভাবিক। পরিশেষে কাফিরদের আল্লাহ মনে করিয়ে দেন যে, যে ব্যক্তিকে তোমরা নিজেদের জন্য বিপদের কারণ ভাবছ, তিনি আসলে তোমাদের জন্য রহমত স্বরূপ। সব মিলিয়ে তাওহীদ, আখিরাত ও রিসালাত, ইসলামের এই মৌলিক তিনটি বিষয়ের বিস্তারিত রূপ তুলে ধরতেই এই সূরাটি নাজিল করা হয়েছে। কমেন্ট কি আসছে না? কমেন্ট করছেন না আপনারা? কমেন্ট করছেন না। কমেন্ট করবেন, সাথে থাকবেন, শেয়ার করবেন লাইভটি।
সেগমেন্ট, বিভ্রান্তি খণ্ডন। মুশরিকদের বিভিন্ন অপপ্রচারের যুক্তিসঙ্গত জবাব দেওয়া হয়েছে প্রথম অংশে। খণ্ডনের সপক্ষে ঐতিহাসিক দলিল। শেষ অংশে অতীত জাতিগুলোর ইতিহাস টেনে সেসব যুক্তি প্রমাণকে আরও শক্তিশালী করা হয়েছে। এখান থেকে বোঝা যায় দাওয়ার ক্ষেত্রে ইতিহাস একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। যুক্তি আলাপের পরে যদি ইতিহাস থেকে একটা রেফারেন্স শেয়ার করা যায়, তাহলে বক্তব্যের ওজন অনেক বেড়ে যায়, বক্তব্যটি আরও পরিষ্কার হয়ে ওঠে। ফজিলত। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সূরা বনি ইসরাঈল, কাহাফ, মারিয়াম ও আম্বিয়া প্রথমে নাজিল হওয়া অতি উত্তম সূরা। এগুলো আমার পুরনো রক্ষিত সম্পদ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কজ অ্যান্ড ইফেক্ট। সূর্যোদয় ও সূর্যাস্তের আগ মুহূর্তে আল্লাহর স্মরণে নিমগ্ন থাকুন, তাহলে দিন হবে প্রাণবন্ত আর মন থাকবে প্রফুল্ল। গতিপথ। কেয়ামতের ব্যাপারে মানুষের উদাসীনতা। সকল নবী রাসূলই পৃথিবীতে এসে মানুষকে কেয়ামতের ব্যাপারে সতর্ক করেছেন। সেন্ট্রাল থিম, সভ্যতা নির্মাণে নবী রাসূলদের ভূমিকা। ১. কেয়ামতের ব্যাপারে মানুষের উদাসীনতা। সকল নবী রাসূলই পৃথিবীতে এসে মানুষকে কেয়ামতের ব্যাপারে সতর্ক করেছেন, কিন্তু অধিকাংশ মানুষ শুরু থেকেই গয়ার্তুমি করেছে, ভুলে গেছে আল্লাহর বাণী, উদাসীনতা দেখিয়েছে কেয়ামতের ব্যাপারে। ২. বান্দার উপর আল্লাহর অনুগ্রহ। যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়ে আল্লাহ তার বান্দাদের উপর অনুগ্রহ করেছেন। সত্য সুন্দর সমাজ গড়তে প্রত্যেক নবী তার জাতির লোকদেরকে তাকিদ দিয়েছেন। ৩. নবীদের মিশন ও মানব জাতির জন্য শিক্ষা। দিনকে সমুন্নত করতে সকল নবী রাসূলই ভীষণ ত্যাগ স্বীকার করেছেন। এক পর্যায়ে আল্লাহ তাদের থেকে সব বিপদ সরিয়ে দেন। এতে মানুষের জন্য শিক্ষা রয়েছে। ৪. চূড়ান্ত হিসাব ও জবাবদিহিতা। প্রত্যেকটি রূহ হিসেবের কাঠগড়ায় দাঁড়াবে, তবে চমৎকার পরিণতি তো তাদের জন্য যারা নবী রাসূলদের দেখানো পথ দুনিয়ার বুকে অনুসরণ করে গেছেন। ওভারভিউ, আয়াত ১ থেকে ৬। মানুষের সময় দ্রুত ঘনিয়ে আসছে, অথচ এ নিয়ে তারা কিছুতেই মাথা ঘামায় না, উল্টো কোরআন থেকে মুখ ফিরিয়ে বসে আছে।
আয়াত 7 থেকে 15, ওহির মাধ্যমে মানুষকে সতর্ক করা সকল নবী রাসূলের সাধারণ বৈশিষ্ট্য। আয়াত 16 থেকে 33, আল্লাহ এক এবং তার ক্ষমতাও বিপুল, আল্লাহ কোনো কাজ অনর্থক করেন না, এই ঘোষণাগুলো দেওয়া হয়েছে আয়াতগুলোর মধ্যে। আয়াত 34 থেকে 47, তাকদীর আগে থেকেই ফিক্সড, আর আল্লাহ তার সৃষ্টির প্রতি ভীষণ দয়ালু। কি যেন তাকদীর নিয়ে প্রশ্ন করেছিলেন আব্দুল্লাহ আল হাদি, আপনাকে লাইভে আসতে বলেছিলাম, আসেননি, দুঃখিত। আয়াত নম্বর 48 থেকে 50, মুসা ও হারুন আলাইহিস সালামের ঘটনা বর্ণিত হয়েছে এবং তাওরাতের সাথে কোরআনের সম্পর্ক দেখানো হয়েছে। আয়াত 51 থেকে 73, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। আয়াত 74 থেকে 90, নবী লূত আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, যুলকিফল আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম ও ইয়াহইয়া আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করা হয়েছে। আয়াত 91, মারিয়াম ও তার ছেলে ঈসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা দেওয়া হয়েছে। আয়াত 92 থেকে 106, এই উম্মাহ একই সুতোয় গাঁথা, আর কিয়ামতের দিন বিচার হবে ন্যায়সঙ্গত, একেবারে ঝকঝকে বিচার। আয়াত 107 থেকে 112, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবরণ, তার মিশন এবং যারা তার থেকে মুখ ফিরিয়ে নেবে তাদের পরিণতি আলোচনা করা হয়েছে। কি ব্যাপার, আজকে লাইভে লোক নেই কেন? সব ভুলে গিয়েছেন না সব ব্যস্ত হয়ে পড়েছেন? বোঝা আসছে না। কেস স্টাডি। যাই হোক, যারা পরবর্তীতে দেখবেন লাইভটি দেখবেন, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, আশাই ব্যক্ত করছি। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কেস স্টাডি। খুলিকাল ইনসানু মিন আজাল, মানুষকে যেন তাড়াহুড়া দিয়ে বানানো হয়েছে। এ সূরার 37 নং আয়াত। মানুষ খুব তাড়াহুড়া প্রবণ, এ কথাটি কোরআনে বেশ কয়েকটি আয়াতে আল্লাহ নানাভাবে উল্লেখ করেছেন। ইমাম সানকিতি রহিমাহুল্লাহ বলেন, মানুষ যদিও স্বভাবগতভাবেই তাড়াহুড়া প্রবণ, তবু চেষ্টা করলে সে নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারে, নিজেকে স্থিরতা ও ধৈর্যের প্রশিক্ষণ দিতে পারে, যেমনটা নফসের চাহিদা ও কামনা বাসনার বেলায় দেখা যায়। কামনা বাসনার প্রতি মানুষের স্বভাবগত ঝোঁক আছে সত্য, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করার সক্ষমতাও তার আছে। হিসেব করলে দেখা যাবে মানুষ তার জীবনে যত ভুল করে তার বেশিরভাগই তাড়াহুড়া করার কারণে। এজন্য যতটা সম্ভব মনকে স্থিরতা শিখাতে হবে। এমনিতেই আমরা বাস করি এক অস্থির দুনিয়ায়, সেখানে প্রতিনিয়ত ইস্যুর পর ইস্যু তৈরি হচ্ছে। সেখানে নিজেকে স্থির না রাখতে পারলে বিপদের শেষ নেই। অস্থিরতার স্রোতে কচুরিপানার মতোই ভেসে যেতে হবে। রিফ্লেকশন বা তাদাব্বুর। এ সূরার 7 নং আয়াতে আল্লাহ বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে যারা জ্ঞানী তাদেরকে জিজ্ঞেস করো। ইমাম সাদি রহিমাহুল্লাহ বলেন, এ আয়াতের মাধ্যমে দুটো বিষয়ে স্পষ্ট নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এক, মূর্খ লোকদের কাছে কোনোভাবেই দ্বীনের কোনো বিষয়ে জানতে চাওয়া যাবে না। আর দুই, মূর্খদের জন্য উচিত নয় আলিম সেজে লোকজনকে ভুলভাল জ্ঞান দেওয়া। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম হুজুর দেখলেই গলে যাওয়া যাবে না, আগে যাচাই বাছাই করতে হবে সে আসলেই যোগ্য কিনা। একজন সমাজদার আলিম হওয়ার জন্য যতটুকু পড়াশোনা দরকার তা আছে কিনা। এখন একজন সাধারণ মানুষ হিসেবে বা জেনারেল শিক্ষিত হয়ে আমি কিভাবে বুঝব অমুক হুজুরের পর্যাপ্ত পড়াশোনা আছে কি নেই? আসলে মানুষের শিক্ষা দীক্ষা তার চালচলন ও আচরণের মাধ্যমেই ফুটে ওঠে। বক্তৃতায়, লিখনিতে তিনি যে বিষয়গুলো আপনার সামনে উপস্থাপন করছেন এর কতটুকু তার নিজের জীবনে বাস্তবায়িত হয়েছে তা দেখলেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এছাড়া ইসলামের মৌলিক বিষয়গুলোতে যদি কারো আকীদা বিশ্বাসে গরমিল থাকে তবে তাদের ব্যাপারেও হতে হবে সাবধান।
একইভাবে যেসব লোকজন দু কলম পড়ে ছ কলম লিখতে বসে যান, তাদেরও সাবধান হতে হবে। ওহির জ্ঞান এত সস্তা নয় যে সাত জাগলেই কথা বলা শুরু করে দেবেন। মানুষকে সঠিক পথ দেখানোর আগে নিজেকে সঠিক পথে চালানো আরও বেশি জরুরি। আলহামদুলিল্লাহ, শেষ হয়েছে সূরা আম্বিয়া। আগামী লাইভে হবে সূরা হজ। আজকে লাইভটি ভালো হলো না, কারণ লাইভে লোক ছাড়া, ওয়াচিং ছাড়া লাইভ ঠিকমতো চলে না। অনেকদিন পরে লাইভ হয়েছে, এই জন্য হয়তো অনেকে আসেননি, অনেকে হয়তো ভুলে গিয়েছেন, অনেকে হয়তো চলে গিয়েছেন অনেক দূরে, অনেকে হয়তো নোটিফিকেশন পাচ্ছেন না ভিডিও না দেখার কারণে। ভিডিও দেখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। লাইভটি যারা পরবর্তীতে দেখবেন, লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নেক হাজতগুলি পুরা করে দিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরহেজগার মুত্তাকি হওয়ার তৌফিক দান করে দিক। সকল জালেমের জুলুম থেকে মাজলুমদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক। যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরহেজগার মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক, দ্বীনি ইলম দান করুক। এবং যাদের ঘরে এখনও বাচ্চা কাচ্চা হয়নি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের ঘরে দিনদার পরহেজগার মুত্তাকি বাচ্চা দান করেন, এই দোয়াই করছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের জন্য বিবাহের পাত্রপাত্রী জুটিয়ে দিক যারা এখনও উপযুক্ত আছেন, বিবাহ করতে পারছেন না বা বিবাহ দিতে পারছেন না। আল্লাহ রাব্বুল আলামিন সকলের নেক কাজগুলো, নেক হাজতগুলো পরিপূর্ণভাবে পূরণ করে দিক, এই দোয়াই করছি। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, মঙ্গলময় থাকবেন, এই কামনা করে আজকে আমাদের এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। এখনই চলে যাবে না?